দেখুন ফ্যান্টাস্টিক ন্যাচারাল ভিউ।
অনেক মজা হবে, আমাদের ব্লগ হবে, ভীষণ একটা মজা করতেছে। ব্যস্ততার মাঝে ঢাকা শহরে বন্দি জীবন থেকে একটু মুক্ত আবহাওয়া পেলে কিভাবে তার মনের অভিব্যক্তি ব্যক্ত করে।
22টা গাড়ির বিশাল বহর নিয়ে আমরা গন্তব্যে উপস্থিত।
তার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল লাইন ভাই, কখন যে পাবো কিছুই বুঝতেছি না।
না, অনেক ছোট লাইন, 150 জনের পর।
অনেক ছোট লাইন, 150 জনের পরে ছোট লাইন। দেখেন ছোট লাইনের নমুনাটা দেখেন, এই দেখেন বিশাল। কেমন লাগলো এই জায়গাটা বলেন, এদিকে আসেন আপনি বলেন। আপনি খাবার পাইনি।
চতুর্দিকের পরিবেশ দেখে এখন মতো যা মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
বোর্ড আছে, বোর্ডে হলো উঠা যায়।
দেখে অনেক কিছুই দেখলাম, তার মধ্যে আমরা লেক দেখতে পাচ্ছি।
অনেক কিছু দেখছেন? হ্যাঁ,
এখন আমরা একটু বোটে উঠবো।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না।
সুরের ঝঙ্কার আর মায়াবী প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই পর্বে আপনাকে অভিভূত করবে।
হোয়াটসঅ্যাপ গায়ে আজকে অনেক মজা হবে, আমাদের ব্লগ হবে, ভীষণ একটা হবে। বলেন আপা, বলেন বলেন। শহরে বন্দি জীবন থেকে একটু মুক্ত আবহাওয়া পেলে কিভাবে তার মনের অভিব্যক্তি ব্যক্ত করে আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে একে একে নামতে থাকে 20টা গাড়ি।
জলসিড়ি সেন্ট্রাল পার্কে উপস্থিত হয়ে আমি আর আমার এক সহকর্মী ছবি তোলার জন্য একে একে পোজ দিতে লাগলাম আর ছবি তুলতে থাকলাম আনন্দ চিত্তে।
তার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। শুভ স্যার, কিছু বলবেন?
না,
বিশাল লাইন ভাই, কখন যে পাবো কিছুই বুঝতেছি না।
অনেক ছোট লাইন, 150 জনের পর।
অনেক ছোট লাইন, 150 জনের পরে ছোট লাইন। দেখেন ছোট লাইনের নমুনাটা দেখেন, এই দেখেন বিশাল। আই রে ভাই, হাজার হাজার মানুষ, কখন যে নাস্তা পাইবো একমাত্র আল্লাহ জানে। উনি ছোট লাইন বলছে না, দেখেন ভাই, উনি আজকে আপনাদেরকে এই আমাদের এই পর্বে সবকিছুর বর্ণনা দিবে, আপনাদেরকে তুলে ধরবে, কিন্তু প্রথমে একটা ভুল ইনফরমেশন দিল।
মাঝখানে আস, মাঝখানে, মাঝখানে আস, মাঝখানে আস, মাঝখানে আস।
স্যার এখন হলো সুন্দর আমাদের ব্লকের কিছু অংশ এখন ধারণ করা হবে ইনশাল্লাহ। এখানে দেখেন জায়গাটা খুবই সুন্দর। আমরা যেটা আছি হলো জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এখানকার পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ। দেখেন স্যাররা আছেন, পিছনে একটা লেক আছে, আপনারা আসতে পারেন।
আপনারা চাইলে আসতে পারেন।
কিভাবে আসতে হবে আমরা দেখাবো। তার আগে আপনার ইমপ্রেশন কি বলেন স্যার, বলেন। আপনার খাবার পাইনি।
চতুর্দিকের পরিবেশ দেখে এখন মতো যা মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
সুন্দর লাগতেছে না? অনেক খোলামেলা আছে, বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে, হ্যাঁ
হ্যাঁ, খোলামেলা পরিবেশ, একটু গ্রামীণ পরিবেশ পছন্দ করে, ঘুরতে ফিরতে পছন্দ করে, তাদের জন্য ঠিক আছে।
তাদের ভালো লাগবে নাকি?
আপনার ভালো লাগতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো ঘুরবো, দেখাবো আপনাদের।
আপনি এই বইটা যদি ফলো করেন, আপনি আপনার ব্যবসায় উত্তরোত্তর ভালো করবেন, এটা 100% বলা যায়।
সবার আগেই বইটি যদি পেতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনার অর্ডার এখনই কনফার্ম করুন।
জলসিড়ি সেন্ট্রাল পার্ক অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশের মাঝে অবস্থিত। আমি আপনাদেরকে দেখাচ্ছি এর টোটাল সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। উপর থেকে দেখেন আমাদের যে প্রোগ্রাম ছিল আজকে, দেখেন এখানে 1000-এর উপরে মানুষের আয়োজন। এখানে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন টোটাল যে অবকাঠামো সেটা দেখেন। এখান থেকে এখানে একটা লেক আছে, দেখেন লেকে আপনি টাকার বিনিময়ে লেকে স্পিড বোর্ডে উঠে ঘুরতে পারবেন। দেখেন এখানে অনেকে উঠতেছে, এখানে কিন্তু উঠছে অনেকে, এই দেখেন ছবি তুলতেছে, পোজ দিচ্ছে। তো এই সাইডেও দেখেন একটা খুব চমৎকার একটা লেক আছে। আমাদের বাংলাদেশের ভিতরে এমন সুন্দর জায়গা, দেখেন মনে হয় যেন বিদেশি একটা ফ্লেভার, বিদেশি বিদেশি একটা ভাব চলে আসে। দেখেন খুবই সুন্দর মনোরম পরিবেশ, আমার তো অনেক ভালো লাগছে, আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করা যায়। আপনি শহরের ভিতরে ঢাকার পাশেই পূর্বাচলে এই যে জলসিড়ি সেন্ট্রাল পার্ক, এটা চমৎকার একটা জায়গা। আর পরিজন নিয়ে আপনি বিনোদন করতে পারবেন। রাজধানীর কাছে হওয়ায় আসা খুবই সহজ, শত শত মানুষ এখানে আসেন। খুব মনোরম একটা আবহাওয়া, মানে একটা বিদেশ বিদেশ একটা ফ্লেভার আপনি এখানে পাবেন এই জায়গায়। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এর যে সাইড দিয়ে এই যে লেকের পানিটা খুবই স্বচ্ছ একটা পানি, লেকের পানিটাও খুবই স্বচ্ছ, টলমলে জল যাকে বলা হয়। আমার তো খুব ভালো লেগেছে। একটু অন্য সাইড গুলো আমি দেখাবো। এখানে এই সাইডে দেখেন যে একটা ক্যাফেও আছে। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাফে আছে, এখানে আপনার কফি বা বিভিন্ন ধরনের জিনিস আপনি খেতে পারবেন। লেকটা অনেকটা এই কাপ্তাই লেকের মতো আর কি।
এখানে দেখেন অনেকেই হলো বসে ছবি তুলছে। এই জায়গাটা লেকের সাইড দিয়ে বসে অনেকে গল্প করছে। দেখেন এই লেকের সাইডে প্রচুর মানুষ বসে আছে, ছবি তুলতেছে। পুরো জলসিড়ি সেন্ট্রাল পার্কটা আপনাদেরকে দেখানো হচ্ছে। অনুষ্ঠান করার জন্য এখানে বিভিন্ন দেখেন যে একটা ন্যাচারাল স্টেডিয়ামের দেখেন এখানে অনুষ্ঠানটা হবে।
একটা চমৎকার জায়গা। আপনার কেমন লাগলো বলেন?
আমার ভালো লাগছে।
আপনার ভালো লাগছে? কি কোন দিকটা ভালো লাগছে বলেন?
এই তো এখানে রাইড আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। আমি তো ভিডিও করি না।
রাইড আছে। আপনি ভিডিও করেন না? উনি ভিডিও করেন না।
স্যার জায়গাটা সুন্দর, কিন্তু আরো গাছ হলে আরো বেশি ভালো লাগতো।
জায়গাটা সুন্দর, কিন্তু গাছ হলে নাকি আরো ভালো লাগতো। আপনার কেমন লাগছে?
হ্যাঁ ভালো, সুন্দর, কিন্তু ওই যে একই রকম ছায়া নাই, গাছ টাছ থাকলে একটু আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে ভালো লাগছে না ব্যাপারটা, আরো আরো সবুজ থাকবে, আরো।
গাছ আছে কিন্তু এটা তো আপনার হলো সংস্কার চলতেছে না, এটা এই জন্য আপনার পর্যাপ্ত গাছ হবে, কিন্তু এমনি এনভায়রনমেন্টটা কিন্তু সুন্দর, অনেক মনোরম পরিবেশ। আসলে আমাদের বাংলাদেশে কিন্তু এরকম জায়গা পাওয়া যায় খুবই কম। হ্যাঁ, আমি যেটা দেখলাম আমার কিন্তু ভালো লেগেছে। তবে আন্ডার কনস্ট্রাকশনে আছে তো, টোটাল গাছ গাছালিগুলো যখন হবে তখন খুব ভালো লাগবে। স্যার কি কিছু বলবেন?
হ্যাঁ, খুবই চমৎকার পরিবেশ, খোলামেলা। হ্যাঁ, তো এখানে আমরা মানে খুব আনন্দ করছি। হ্যাঁ, বাচ্চারাও খুবই মজা করছে, রাইডগুলো চড়ছে। আর সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সেটাই আসলে আসলে আমাদের বাংলাদেশে তো ঘোরার জন্য যে জায়গা, এটা প্রচুর স্বল্পতা আছে। মানে আর এটা হলো ঢাকার পাশে, ঢাকার পাশে খুবই দ্রুত আপনি চলে আসতে পারবেন, এবং মনোরম পরিবেশটা কিন্তু মনোরম। তবে আন্ডার কনস্ট্রাকশন থাকাতে অনেক গাছপালা এখনো লাগানোর প্রয়োজন আছে। তোমার কেমন লাগতেছে বলো?
আমার না ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগছে কিনা এটা বলো।
আমার অনেক অনেক বেশি বেশি করে ভালো লাগতেছে।
তুমি যে কি বললা চাইনিজ ভাষায় আল্লাহ জানে, দর্শকরা বুঝতে পারবে কিনা।
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, ওর অনেক ভালো লাগছে।
ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে সুর তোলে তারে হয় মন। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খায়া হইয়া মাতাল, লই দেখো হাত বসে যায় ঘোড়া লাগাম। রস খায়া হইয়া মাতাল, লই দেখো হাত বসে যায় ঘোড়া লাগাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার হবে। আর আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করুন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য এবং সুরের মূর্ছনা থেকে আমি ইকবাল ফারুক, খোদা হাফেজ।